আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2 নং বোর্ডে আমাদের আরো একজন প্রিয় মানুষ সহকারী মৌলভীর ভাইভা দিয়ে এসেছেন, যিনি সুদূর রংপুর থেকে এসেছেন। আমরা ওনার ভাইভা অভিজ্ঞতা শুনব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আমাদের শাহজালাল ভাই এবং তার মিডিয়াকে। আলহামদুলিল্লাহ, আমি প্রথমে যখন সালাম দিয়ে ভিতরে প্রবেশ করলাম তো আমাকে জিজ্ঞাসা করলো যে আপনি কোথায় থেকে আসছেন? তাই আমি বললাম যে স্যার আমি রংপুর থেকে আসছি। আচ্ছা, এরপরে আমাকে জিজ্ঞেস করলো যে আপনি আমার সামনে কোশ্চেনটা বের করলেন। ও এরপরে আমাকে বললো যে আপনি ফাজিল করেছেন না অনার্স করেছেন? তাই আমি বললাম যে অনার্স করছি। কোথায় থেকে? রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে। তো তখন বলছে আপনি তো ইতিহাসেরও কিছু কিতাব পড়ছেন। আমি বললাম জি আলহামদুলিল্লাহ ইতিহাস পড়ছি। তো বললো যে মক্কা বিজয় হয়েছে কত সালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের? আমি আলহামদুলিল্লাহ উত্তর দিয়েছি। এরপরে আমাকে বললো যে আপনি হাদিসের ইবারতটা পড়েন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসটা যখন বললাম ফাকালা দুল্লানি, এই জায়গায় যখন আসলাম তখন আমি ইবারতের অনুবাদ করতেছিলাম, এমন সময় আমাকে বললেন যে ফাকালা, আপনি আমাকে বলেন ফা যদি বাদ দিই তাহলে কলা, কলা কোন সিগা হবে? তাই বললাম যে স্যার এটা কলা হচ্ছে ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা, এজব মাজি মারুফের সিগা। আলহামদুলিল্লাহ। আমাকে বললেন যে কুলনা কোন সিগা? তাই আমি বললাম যে কুলনা এটা জমা মুয়ান্নাস গায়েবের সিগা। তো বললো যে এটা কি শুধু মাজিতেই হয় না মোজারে বা আমর অন্য কিছুতে? আমি বললাম যে সব জায়গাতে হয়, তবে এটা হচ্ছে আপনার মাজিতে যেমন হবে মোজারে হবে আমরে হবে, কিন্তু এটা হচ্ছে মাবনি সিগা, এটা পরিবর্তন হয় না সাধারণত। তো তখন বললো যে না এটা পরিবর্তনযোগ্য। তো তারপরে আমি বললাম যে না ঠিক আছে হুজুর। এরপরে উনি আমাকে প্রশ্ন করলেন যে আপনি আমাকে বললেন যে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, এইটার আপনি তারকিব করুন। তা আলহামদুলিল্লাহ আমি পুরোটা তারকিব শুরু করছি। ইন্না হরফি মুশাব্বাবিল ফিল আল্লাহ ইসমে ইন্না। এরপরে যখন পরের পড়তে গেছি বললো যে ঠিক আছে, বললেন মাথার উপরে টুপি, এটা আরবি করুন, হাতের মধ্যে ঘড়ি আরবি করুন। এরপরে আমাকে বললেন যে পাশে আর একজন ওনার দিকে তাকালেন, ওনাকে বললেন যে আপনি কোশ্চেন করেন। তো উনি আমাকে বললেন যে আপনার নাম কি? আমি নাম বললাম, বললো নামের তারকিব করুন, নামটা করছি আলহামদুলিল্লাহ। এরপরে যিনি চেয়ারম্যান স্যার উনি আমাকে বললেন এনাকে আর কত ধরেন, ছেড়ে দেন। তা আলহামদুলিল্লাহ ভাই বা খুব সুন্দর হয়েছে এবং ধন্যবাদ আপনাদের সকলে, দোয়া প্রার্থী আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
আমাদের আরো একজন প্রিয় ভাই সহকারী মৌলভীর ভাইভা দিয়ে এসেছেন, তা আমরা ভাইয়ের অভিজ্ঞতা শুনব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হবিগঞ্জ থেকে ভাইবা দিতে এসেছি। আমি সালাম দিয়া রুমে প্রবেশ করে বসলাম। বসার পর স্যার জিজ্ঞেস করলেন যে আপনি কি ফাজিল করছেন নাকি অনার্স করছেন? আমি বললাম যে আমি ফাজিল পাস করছি। তো বললেন যে আপনি কি কামিল করছেন? আমি বলছি যে হ্যাঁ কামিল করছি। তো বললেন কোন সাবজেক্টে? আমি বললাম হাদিস। তারপর আমাকে জিজ্ঞেস করলেন যে সহি হাদিস কাকে বলে? আমি বললাম। তারপর জিজ্ঞেস করলেন যে মাফাইলে খামসা কি? আমি আসলে প্রথমে প্রশ্নটা বুঝছিলাম না, স্যার প্রশ্ন আবার রিপিট করছেন বাংলায় যে মফুল কত প্রকার? আমি বললাম 5 প্রকার। বললেন কি কি? আমি বললাম যে মফুলে মতলক, বিহি, ফিহি, লাহু, মাহু। বললেন জাজাকাল্লাহ, আসেন। এতটুকু। আসসালামু আলাইকুম।
জি, আমাদের আরো একজন প্রিয় ভাই সহকারী মৌলভীর ভাইভা দিয়ে এসেছেন, তা আমরা ভাইয়ের অভিজ্ঞতা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সালাম আলহামদুলিল্লাহ। আমি কুড়িগ্রাম থেকে এসেছি। আমি বোর্ডে সালাম দিয়ে প্রবেশ করার পর স্যার আমাকে জিজ্ঞেস করলেন যে আপনি কোন কোন বিষয়ে পড়াশোনা করেছেন। তো আমি বললাম ফাজিল করেছি এবং হাদিস নিয়ে কামিল করেছি। তারপরে এক্সটার্নাল হুজুর জিজ্ঞেস করলেন যে আসলে হাদিসের ক্ষেত্রে তাদলিস কি জিনিস? আমি উত্তর করলাম আলহামদুলিল্লাহ। তারপরে আবার জিজ্ঞেস করলেন সনদ এবং মতনের মধ্যে পার্থক্য কী? আমি বললাম। তারপর জিজ্ঞেস করলেন ইব্রাহিম এটা কি? আমি বললাম গয়রে মুনসারেফ। বললেন এখানে গয়রে মুনসারেফ কয়টা সবব আছে? আমি বললাম দুইটা। তারপরে হুজুর বললেন যে আপনি আসতে পারেন। জি আলহামদুলিল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য। আমাদের আরো একজন প্রিয় মানুষ সহকারী মৌলভীর ভাইবা দিয়ে এসেছেন, তা আমরা ভাইয়ের অভিজ্ঞতা শুনবো।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আমি আব্দুর রহমান, আমি কুড়িগ্রাম জেলা থেকে এসেছি। আজকে আমার ভাইভায় প্রথমে অনুমতি নিয়ে প্রবেশ করলাম। এরপরে স্যার বসতে বললো, বসলাম। এরপরে আমাকে প্রশ্ন করলো যে আপনি ফাজিল করছেন না অনার্স করছেন? আমি বললাম যে স্যার আমি ফাজিল অনার্স করছি। এরপরে বললো যে আচ্ছা কোরআন, কোরআন শব্দের অর্থ কি? আমি বললাম যে কোরআন শব্দটি এসেছে করুণ অথবা করুণ থেকে, এর অর্থ হচ্ছে অধিক পঠিত। এরপরে বললো যে করুণ অর্থ কি আর করুণ অর্থ কি? আমি বলছি যে করুণ অর্থ অধিক পঠিত, কিন্তু করুণ অর্থ কি এটা আমি জানি না। এরপরে বলছে যে কোরআন প্রথমে কোথায় নাজিল হয়? আমি বললাম যে লাউহে মাহফুজে। বললো যে লাউহে মাহফুজ থেকে কোথায় নাজিল হয়? আমি বললাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। হয় না, আর একখানে নাজিল হয়েছিল। এরপরে আমি বললাম যে স্যার আসলে ওটা আমি জানি না। এরপরে বললো যে ওহী নাজিলের পদ্ধতি কয়টি? আমি বললাম যে 7টি। যে দুটি পদ্ধতির নাম বলেন, আমি বললাম। এরপরে আমাকে প্রশ্ন করা হলো যে মুফলিহুন, মুফলিহুনের সিগা কি? এটা বললাম। এরপরে বললো মুত্তাকিন, মুত্তাকিনের সিগা কি? আমি সেটা বললাম। এরপরে বললাম ঠিক আছে আসতে পারেন। জি, সেই বলে আমি।
জি, অসংখ্য ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য। জি।